এরকম একটা মাটির হাঁড়ি যদি আপনার বাগানে থাকে, আমি কথা দিচ্ছি বাগান করা আপনার কাছে সহজ থেকে সহজতর হয়ে উঠবে। গাছের প্রয়োজন অনুযায়ী এখান থেকে জল তুলে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে বাগানের প্রত্যেকটা গাছে আপনি ব্যবহার করতে পারেন। এই তরল সার ব্যবহার করার পরে গাছ যেমন একদিকে ফুলে ফলে ভরাট থাকবে, পাশাপাশি আক্রমণ করবে না সেরকম কোনো রোগবালাই। তবে গাছের গুঁড়ি যখন ভিজে অবস্থায় থাকে, অর্থাৎ বর্ষাকালে অনবরত বৃষ্টির দিনে এই সারটা ব্যবহার না করাই শ্রেয়। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আপনার সময় একটুও নষ্ট হবে না, বৃথা যাবে না, কথা দিচ্ছি। প্রথমবার যদি ভিডিওতে ক্লিক করে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, যে কথাটা বলছিলাম, বাগান করা সহজ থেকে সহজতর পদ্ধতি, এর থেকে আর কিছু হতে পারে না। মাটির হাঁড়িতে কিভাবে আমরা তরল জৈব সার তৈরি করব তা নিয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আছে, আমি এর আগেও দিয়েছিলাম। তবে তৈরি করা নিয়ে কিভাবে তৈরি করতে হয় আমি অনেক দিন আগে আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা যারা নতুন এসছেন তারা হয়তো দেখেননি, আজকে দেখলে বুঝে যাবেন। একবার তৈরি করবার পরে সেই সারটা সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন শুধুমাত্র একটা পদ্ধতি অবলম্বনের মাধ্যমে। কি কি মেশাবো এর মধ্যে? 10 থেকে 12খানা উপাদান আছে, যেগুলো আমরা বিনে পয়সায় আমাদের বাড়ির ভেতর থেকে, বাড়ির চারপাশ থেকে সংগ্রহ করে এই সারটা তৈরি করতে পারি। তাহলে চলুন কথা কম বলে শুরু করে দিই আজকের ভিডিওটা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বাগান করা যে এত সহজ সেটা আজকের পর আপনি বুঝতে পারবেন। তবে এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, জৈব সার তৈরির ক্ষেত্রে আমরা মাটির পাত্রকে বেশি প্রাধান্য কেন দেব? সেটা তো আমি প্লাস্টিকের গামলাতেও করতে পারতাম। একটা জিনিস মনে রাখবেন, মাটির পাত্র কম্পোস্ট করতে সাহায্য করে, অর্থাৎ এই পাত্রের মধ্যে যে উপাদানগুলি আমি মিক্সড করব সেগুলিকে দ্রুত কম্পোস্ট করে দেবে এই মাটির হাঁড়ি, যতটা না দ্রুত করবে অন্যান্য পাত্র। এবার হয়তো আপনি জানতে চাইছেন এর মধ্যে কি কি উপাদান আছে। 10 থেকে 12টা উপাদান এর মধ্যে আছে। তবে আমি যে উপাদানগুলির কথা বলবো সেগুলি যে একমাত্র দিতে হবে তার কোনো মানে নেই। আপনি আপনার পছন্দ মতো, আপনি যদি মনে করেন যে এটা ডিকম্পোস্ট হলে গাছ এখান থেকে ভালো একটা খাদ্যগুণ পাবে, সেটাই মিক্সড করতে পারেন। আমি এর মধ্যে বাসি ভাত পর্যন্ত দিয়েছি। একবার তৈরি করার পর সারা বছরেই এই হাঁড়ি মানে সার শেষ হবে না। কেন শেষ হবে না? আমার এই হাঁড়িটার কিন্তু অর্ধেক পরিমাণ মানে খরচ হয়ে গেছে। এবার আজকে কি করব, আরও কিছু উপাদান মিক্সড করে দেব। 10 থেকে 12 দিন পর পুনরায় এটা ব্যবহার করতে পারবো। সামনেই শীত আসছে, বর্ষাকালে যেহেতু মানে বেশি ব্যবহার করিনি, বৃষ্টি হয়েছিল, এখনও হচ্ছে অনবরত, তো শীতকালে আমরা আমাদের বাগানকে সাজিয়ে তুলি বিভিন্ন ফুল ফল সবজির মাধ্যমে, বিশেষ করে শাক লতাপাতা যখন চাষ করি সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, সলিড সার আমরা ব্যবহার করতে পারি না। মাটি খোঁড়াখুঁড়ি করলে গাছ ছিঁড়ে যায়, কারণ গাছগুলি খুব নরম থাকে। সেক্ষেত্রে আমরা কিন্তু তরল সারটা ব্যবহার করতে পারি। গাছ যেমন একদিকে জলের চাহিদা পূরণ করবে, পাশাপাশি খাদ্যগুণটাও পেয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আজ এর মধ্যে আমি কি কি মিক্সড করব। রান্নাঘরের সবজির খোসা আমরা এটাকে পচিয়ে বাগানের একটা নাইট্রোজেনযুক্ত সার হিসাবে গাছে ব্যবহার করে থাকি। এবার এই খোসাটা ঢেলে দেব এই হাঁড়ির মধ্যে। এটা পচার পরে যখন সার তৈরি হবে, খোসার থেকে যে নির্যাসটা বেরোবে সেই নির্যাসটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে না, হাঁড়ির মধ্যেই থাকবে। তাই নাইট্রোজেনের সমস্ত গুণাগুণ এই পাত্রের মধ্যেই জমা হবে। তবে খোসাগুলি যদি খুব বড় সাইজের হয় সেগুলিকে একটু ছোট ছোট দানায় পরিণত করে নিতে পারেন। আমি যেমন বড় বড় টুকরোগুলোকে কেটে নিয়েছি। রয়েছে পেঁয়াজের খোসা, আমরা ব্যবহার করি এর জলটা গাছের কীটনাশক হিসাবে। আবার পচার পরে এখান থেকে যে সার তৈরি হবে সেখানে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এটাকেও এবার সরাসরি ঢেলে দেব এর মধ্যে। রসুনের খোসা রান্নাঘরে যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এই খোসার মধ্যেও গাছ প্রচুর খাদ্য উপাদান পেয়ে থাকে। তরলটা, অর্থাৎ এটা জলে ভেজানোর পরে যে তরলটা পাওয়া যায় সেটা কিন্তু গাছে স্প্রে করলে পোকামাকড় অনেকটাই দূর হয়ে যায়। আবার পচার পরে সুন্দর একখানা জৈব সারও আমরা এখান থেকে পেয়ে যাব। আমি বলেছিলাম না, আপনার কাছে যেটা মনে হবে ডিকম্পোস্ট হওয়ার পর গাছে ব্যবহার করা যাবে সেটাই আপনি ব্যবহার করতে পারেন। এটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আদার চোচা খুব সামান্য পরিমাণেই হয়, কারণ আদা বেশি ব্যবহার করা হয় না, অল্প পরিমাণেই ব্যবহার করা হয়। এটাকেও আমি বাদ দিইনি, কারণ এটাও ডিকম্পোস্ট হওয়ার পর গাছকে ও কিন্তু একটা খাদ্য উপাদান দেবে, তাই এটাকেও ঢেলে দিলাম। কোনটার মধ্যে কি উপাদান আছে, কোন খাদ্যগুণ পাবে, এত কিছু বিচার করবার কোনো দরকার নেই, আমরা শুধু দিয়ে যাব। আমাদের খাদ্য তালিকায় প্রত্যেক দিন কিন্তু আলু ব্যবহার করা হয়। আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এটা ভিজিয়ে যদি জলটা আমরা গাছের গুঁড়িতে ব্যবহার করি, গাছ কিন্তু পটাশের চাহিদা পূরণ করতে পারবে। পাশাপাশি এটা ডিকম্পোস্ট হওয়ার পরেও পটাশ যেমন পাবে, পাশাপাশি জৈব সারও পেয়ে যাবে। এটা কি বলুন তো, চিনতে পারছেন?
গাছের ক্যালসিয়াম, ডিমের খোসা আমরা বাগানে ব্যবহার করি কোন পদ্ধতিতে? ঠিক এভাবেই পেস্ট করে নিয়ে গাছের গুঁড়িতে দিয়ে দিই। আমরা যেটা ভাবি গাছ তো এখান থেকে ভালো একটা ক্যালসিয়াম পেয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ধারণা ভুল। ডিমের খোসা থেকে গাছ ক্যালসিয়াম পেতে খুব সময় লাগে। কেন সময় লাগে? খোসাটা এতটাই শক্ত যে দ্রুত ডিকম্পোস্ট হয় না। ডিকম্পোস্ট হতে 5 থেকে 6 মাস সময় কমপক্ষে লাগে, কখনো কখনো এর থেকেও বেশি সময় লেগে যায়। তাই এটা যদি আমরা এই হাঁড়ির মধ্যে দিয়ে দিই, কারণ হাঁড়িতে জল আমরা সারা বছরই রাখবো, 5-6 মাস পর ডিকম্পোস্ট হয়ে যাবে, সমস্ত সারের সাথে মিশে যাবে এই অর্গানিক ক্যালসিয়াম। গাছ এখান থেকে ক্যালসিয়ামের চাহিদা অনায়াসেই পূরণ করতে পারবে। এটাও দিয়ে দিলাম। গোবর সার আমাদের জৈব বাগানিদের কাছে সবথেকে সেরা একটা উপাদান, প্রত্যেকেই ব্যবহার করছি। এর মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, গাছ এখান থেকে ক্যালসিয়ামের পরিমাণ মানে ক্যালসিয়ামের অভাবটাও পূরণ করতে পারে। তাই এটা কিন্তু বাগানের অপরিহার্য বলা যায়। এককভাবে ব্যবহার যেমন করছি, অন্যান্য সারের সাথে অন্যান্য উপাদানের সাথে মিক্সড করেও এটা ব্যবহার করছি। এই উপাদানটাও আমার এই মিক্সড জৈব সার তৈরিতে বিশেষ একটা ভূমিকা গ্রহণ করে। তাই এই সারটাকেও আমি এখানে ঢেলে দেব। আমরা যে কথাটা বলি যে বাগানে ব্যবহার করবেন সবসময় শুকনো গোবর, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু শুকনো গোবর অর্থাৎ পচা গোবর, এক বছরে পচা গোবর না হলেও চলবে। আপনারা 1-2 মাসের মানে পুরনো গোবরটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। বাগানে লক্ষ্য করে দেখবেন অনেক আগাছা এরকম ঘাস জন্ম নেয়। আমি এখানে কিছু মাটি জমা করে রেখেছিলাম মানে শীতের গাছ লাগানোর জন্য। এর উপরে প্রচুর পরিমাণে এরকম আগাছা হয়ে গেছে। তো এগুলোকে আমরা ব্যবহার করতে পারি, ফেলে দেব না। এটাকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি সুন্দর একটা জৈব সার তৈরির ক্ষেত্রে। ডিকম্পোস্ট হওয়ার পরে গাছ এখান থেকেও ভালো একটা নাইট্রোজেনের উৎস পেয়ে যাবে। এটাকেও আমি দিয়ে দিলাম। এগুলো ছাড়া আর কি কি ব্যবহার করতে পারবেন বলেছি তো, আপনার পছন্দ মতো আপনি ব্যবহার করবেন। আমি এর মধ্যে সর্ষের খোলও দিয়েছিলাম এর আগে, ভাত দিয়েছি, ছাই দিয়েছি, অর্থাৎ এক্ষেত্রে কোনো বাধা ধরা নিয়ম নেই।
আপনার মন যা চাইবে, যেটা ডিকম্পোস্ট হবে সেটাই দিয়ে দেবেন, পচে যাবে, সেখান থেকে ভালো সার আপনি পেয়ে যাবেন। তাহলে এবার বলুন তো, তৈরি করবার জন্য কত টাকা খরচ হলো? যদিও বা হয় যৎসামান্য। শহরে যারা আছেন হয়তো গোবর সারটা কিনতে হবে, আর সর্ষের খোলটা তো কিনতেই হয়, বাদবাকি কিন্তু কিছুই কিনতে হয় না। ডিমের খোসা, ডিম তো আমরা কিনে আনি আর খোসাটা ফেলে দিই, ফেলে না দিয়ে এখানে ফেলে দেব, গাছ পেয়ে যাবে তার খাদ্যগুণ। তাহলে এভাবেই সারা বছরের জন্য সুন্দর তরল জৈব সার বাগানে স্টোর করে রাখুন। সামনের শীত ব্যবহার করুন বাগানে অনায়াসে। গাছ লাগানো, গাছের সেবা যত্ন করা আপনার কাছে কঠিন বলে কখনোই মনে হবে না। এবার এই পাত্রটা সাধারণ জল দিয়ে ভর্তি করে দিতে হবে, একদম ভর্তি করে দেবেন। সম্পূর্ণ জলটাকে এভাবে নাড়িয়ে দেব। যেহেতু এটা ছাদের উপরেই রেখে দেব, সেক্ষেত্রে বৃষ্টির জল পড়লে এখান থেকে জলটা কিন্তু উপচে পড়ে যাবে, অর্থাৎ সারযুক্ত জলটা চলে যাবে। একটা ঢাকনা আমরা ব্যবহার করতে পারি। মাঝে মাঝেই একটু নেড়ে চেড়ে দেবো, ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। ব্যবহার করতে পারবো 10 থেকে 12 দিন পর। কিভাবে ব্যবহার করব? এখান থেকে যত পরিমাণ, মানে যতটুকু জল নেব, তরল নেব, ঠিক সমপরিমাণ সাধারণ তরল মিশিয়ে গাছের গুঁড়িতে দিয়ে দেব। তবে সাবধানতা, বৃষ্টি হলে দেবেন না। যখন আকাশ পরিষ্কার থাকবে, গাছের গুঁড়ির মাটি শুকিয়ে গেছে, তখনই কিন্তু এটা ব্যবহার করবেন, দুর্দান্ত কাজে দেবে। এবার এটা ব্যবহার করবার ক্ষেত্রে যে সমস্যাটার সম্মুখীন আপনারা হচ্ছেন, এর মধ্যে প্রচুর পরিমাণে পোকা তৈরি হচ্ছে। পোকাটা গাছের কোনো ক্ষতি করবে কি না প্রশ্ন করছেন। দেখুন, পোকা তৈরি না হলে কিন্তু এটা ডিকম্পোস্ট হবে না। ডিকম্পোস্ট করতে সাহায্য করে এর মধ্যে থাকা পোকাগুলি। এরা গাছের কোনো ক্ষতি করে না। এরপরেও যদি সন্দেহ হয়, একটা ছাঁকুনির মাধ্যমে তরলটা ছেঁকে নেবেন, ছেঁকে নিয়ে গাছে দেবেন। তার সাথে আরেকটা প্রশ্ন, তরল ব্যবহার করবার পর, অর্থাৎ এই মিক্সড তরল ব্যবহার করবার পরে গাছের গুঁড়িতে ফাঙ্গাস আক্রমণ করে, এক্ষেত্রে কি করণীয়? অবশ্যই বুদ্ধি আছে, ফাঙ্গাস আক্রমণ করে এটাও সত্যি। ব্যবহার করবার আগে অল্প একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিন, তারপরে গাছের গুঁড়িতে ব্যবহার করুন, ফাঙ্গাস আক্রমণ করবে না। আশা করি বোঝাতে পারছি। যদি ভালো লাগে, আমার তথ্য যদি পছন্দ হয়, তাহলে বাগান করুন না এইভাবে। খুব সহজ পদ্ধতি এবং জৈব পদ্ধতি, কোনো খরচ নেই। পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হয়ে এভাবেই আমাকে সহযোগিতা করবেন আশা করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। আর আপনাদের যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।